খয়রাতি মিডিয়া ক্যাপশন দিয়েছে সত্তর বছরের রুজিনা জেঠি নাকি বলে আঠারো বছরের রুজিনা আপ্পি হয়ে বের হয়েছে। <laughs> সত্তর বছরের রুজিনা জেঠি মেকআপের গ্যারেজে গিয়ে আঠারো বছরের আপু হয়ে বের হয়েছে। এ খয়রাতি মিডিয়া গুলার কথা বলে লাভ নাই। তো আমি অনেক আগেই রুজিনা জেঠিকে নিয়ে ভিডিও প্রসব করেছিলাম, কেননা রুজিনা জেঠি হচ্ছে যে আশির দশকের নায়িকা, খুব কুখ্যাত বিখ্যাত নায়িকা। ওনাদের আমলে কোনো অশ্লীলতার ধারে কাছেও ছিল না, যদিও সামথিং কিছু করতো এটা ধরাও যাইত না। তো খুব ভালো মানের একজন গাভী নেত্রী ছিল, কিন্তু হঠাৎ করে কোত্থেকে জানি প্রসব বেদনার মতো ভূমিষ্ঠ হওয়ার পরেই চলে গেল কোথায়? জনিয়াপার গ্যারেজে। চিনছেন নি জনিয়াপার গ্যারেজ? আরে জনিয়াপার মেকআপের গ্যারেজে। তো জনিয়াপার মেকআপের গ্যারেজে গিয়া দেখলাম যে রুজিনা যেটি ঢুকতেছে, চামড়ার চামড়া তো বড়া, এটা তো বড়া থাকবে আজীবন। ও মা, এর পরের দিন যাই দেখি রুজিনা রুজিনা জেঠির ভিডিও প্রসব করছে, হেতির আর জেঠি কোন জান না, কিয়া কইতাম আপা আপা। তারপরেই তো আমি চিন্তা করে দেখলাম জনিয়া জনি আন্টির গ্যারেজের মানে খুবই মহামূল্যবান একটা ইয়া আছে, কাহিনী আছে। সেটা হচ্ছে যে কি, জনি আন্টির গ্যারেজে আপনি ঢুকবেন যে জেঠি হয়ে, বাইর হবেন যে আপু হয়ে। আপনি ঢুকবেন সত্তর বছরের আশি বছরের বুড়ি হয়ে, বাইর হবেন বিশ বছরের যুবতী হয়ে। এটা হচ্ছে যে মেকআপের গ্যারেজের অন্যতম কি গুণ। তো চিন্তা করে দেখলাম যে সব জিনিসের যদি গ্যারেজ থাকে তাহলে মেকআপেরও তো গ্যারেজ থাকা উচিত। তো মেকআপের কে এটা মেকআপের গ্যারেজ না বলে পার্লার মার্লার এগুলো বলার দরকার নাই, তো মেকআপের গ্যারেজ বলাই উচিত। কেননা একটা গাড়ি যদি নষ্ট হয়ে যায় সেটা রিক্সা হোক রিক্সার গ্যারেজ, একটা যদি প্রাইভেট কার নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে প্রাইভেট কারের গ্যারেজ। তো এভাবে করে যেহেতু বিভিন্ন গ্যারেজ আছে তাহলে মেকআপের গ্যারেজ থাকাটা দোষের কিছু নয়। তো এখন আমি আশ্চর্য হয়ে যাচ্ছি খয়রাতি মিডিয়ার কার্যকলাপ দেখে। খয়রাতি মিডিয়া কত সুন্দর করে পরিষ্কার ভাবে ক্যাপশন দিচ্ছে যে কি সত্তর বছরের রুজিনা জেঠি আঠারো বছরের আপু হয়ে বাইর হয়েছে। আরে ভাই, যতই মেকআপ করস না কেন, যতই কিছু করস না কেন, একটা কথা মনে রাখা উচিত, যে চামড়া বইটা যায় ওই চামড়া জীবনও সোজা হয় না। যদিও মোটামুটি সেদারাটা একটু ফ্রেশ ম্যারেজ দেখানো যায়, বাকি চামড়া এগুলো সবই বইটা গেছে। তো কাজেই এখানে আপু আর আন্টি বলে লাভ নাই। রুজিনা জেঠি এখন আবার ফ্যাশন শো করে, তাহলে মহিলা আক্তার পুরুষের সাথে Rozina আন্টি ফ্যাশন শো করতেছে। তো যাই হোক, উনি আবার বিফা অ্যাওয়ার্ডে গেছিল, প্রচন্ড পরিমাণে মেকআপ করে সত্তর বছরের রুজিনা জেঠি আঠারো বছরের আপু হয়ে বের হয়ে এই Bifa Award শো হয়ে গেছিল, তো তার কারণে ওই মহিলা আক্তার পুরুষের সাথে সে তিনি কিছুক্ষণ পাচারি করেছে। তো এই পাচারিটাকে কোট করে নিয়েছে খয়রাতি মিডিয়াগুলা। তো খয়রাতি মিডিয়াগুলার দোষ নাই, দোষ থাকবে কেমনি? খয়রাতি মিডিয়াগুলাকে চাইতে এই ধরনের ভিডিও প্রসব করার পর তো মিডিয়া বেচারারাও কিনবো, তো এদের পক্ষ মাঝে মধ্যে কিছু কথা তো বলন লাগে। তো খয়রাতি মিডিয়ার কাজই হচ্ছে এগুলা নিয়ে সবসময় পড়ে থাকা।